হ্যালো ফ্রেন্ডস, এই মাছটার আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সত্যি কথা বলতে আমি মাছটার নাম ঠিক জানি না। বাড়ি বাজার থেকে যখন আনে তখন আমি ছোটো মাছই বলি। তো যাই হোক, মাছটাকে সুন্দর করে পরিষ্কার করে নুন হলুদ মাখালাম। তারপরে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিলাম। তারপরে আবারও তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দেওয়ার পরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিলাম। দিয়ে আলুগুলো দেওয়ার পরে এবার নুন স্বাদ মতো দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এ পর্যায়ে এবার আমি এর মধ্যে দেব বেগুনগুলো। বেগুনগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তারপরে একটা মশলার পেস্ট রেডি করেছি। এর মধ্যে আছে আদা বাটা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা একটা ঘোল পেস্ট রেডি করার পর আমি সেটা কড়াইয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত তেলটা বেরিয়ে না আসবে। এবার দেখো তেলটা প্রায় বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। খুব বেশি পরিমাণে গরম জল দেব না, যেহেতু এই মাছটা একটু গায়ে গায়ে হবে, অসম্ভব সুন্দর লাগে। কিন্তু বিশ্বাস করো, সত্যিই আমি এই মাছটার নাম জানি না। তোমরা যদি জানো তাহলে এই মাছটার নামটা অবশ্যই আমাকে জানিও। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি অল্প পরিমাণে চিনি দিলাম আর একটু গরম মশলা দিলাম। দেখো গায়ে গায়ে ঝোলটা প্রায় আমার হয়ে এসেছে, একদম পরিবেশনের জন্য একদম প্রস্তুত। অসম্ভব সুন্দর লাগে খেতে, গায়ে গায়ে রান্না হয় এটা, বেশি ঝোল করলে ভালো লাগে না। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করো, ভীষণ সুন্দর লাগে, সত্যিই খুব সুন্দর লাগে। তো thank you, সকলে ভালো থেকো।